হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আমরা যাব এখন জল ঢালতে। আমরা কিন্তু শ্রাবণ মাসটা পুরোটা ভোর নিরামিষ খাচ্ছি, আর বাড়ির সবাই মিলে নিরামিষ খাচ্ছি তেমনটাও না। আমরা বাড়ির সাতজন মেম্বার আছি, আর সাতজনের মধ্যে তিনজন নিরামিষ আর চারজন আমিষ। নিরামিষের মধ্যে আমি আছি, মা আছে আর বর্ষা আছে। বর্ষা কে হয় সেটা তোমাদেরকে জানানো হয়নি, কারণ বর্ষা আমার যা হয়, আর ওদের বিয়ে হয়েছে এ চার মাস হচ্ছে, আর ওর সাথে আমার মানে এই চার মাসে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আমাদের সাথে আমার বড় কিন্তু নিরামিষ খেত, আর ও নিরামিষ কিন্তু একদম খেতে পারতো না, মানে আগের থেকে ভাত খাওয়া কমিয়ে দিয়েছিল, আর ওকে দেখে এত খারাপ লাগতো, সেই জন্য করে আমি না করে দিয়েছি ওকে নিরামিষ খেতে। ওকে বললাম যে তুমি পুরো মাসটা নিরামিষ তোমার খেতে হবে না, তুমি শুধু সোমবার দিনটা মানবে, সোমবার দিন শিবের মাথায় জল দিয়ে তারপর তুমি নিরামিষ ভাত খাবে। তো সেটাই রাজি হয়েছিল। হওয়ার পর আজকে ও সকালবেলা উঠে স্নান করে শিবের মাথায় জল ঢেলে ও চলে গিয়েছে কাজে, আর আমরা সব কাজ সেরে ঘরে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে এখন যাব পাশের বাড়ি শিব মন্দির আছে সেখানে জল ঢালতে। উপোসের দিন আর নিরামিষের দিন সংসারের কাজ একটু কম থাকে, আর যার কারণে একটু বেশি সময় ফ্রিতে কাটানো যায়। আর তারপর মেয়েও ঘুমাচ্ছে, তো সেই জন্য করে এখন আমি আলতা পরতে বসে গেছি। আর এরকম ডিজাইন করে আলতা পরতে আমার খুব ভালো লাগে, ছোটোবেলায় আমার মা আমাকে পরিয়ে দিত। আর তারপর আমরা পুজো দিতে গিয়েছিলাম, গিয়ে জল ঢেলে এখন চলে এসেছি বাড়িতে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ফোনটা আমি ওখানে নিয়ে যাইনি সেই জন্য করে। আর এখন আমি চলে এসেছি, এসে শাড়ি ছেড়ে আবারও শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে আমি ভেবে রেখেছি যে সারা দিনটা আমি শাড়ি পরেই থাকবো, কারণ আমি অনেক দিন পর পরেছি শাড়ি বাড়িতে। আর এভাবে আলতা, সিঁদুর, শাড়ি সব একসাথে পরে এখন মনে হচ্ছে যেন ঠিকঠাক বউ। আর নারীদেরকে শুধু শাড়িতেই মানায়, কিন্তু যতই churidar, nightie, kurti, jeans top পরুক না কেন বউরা, কিন্তু তাদের শাড়ির থেকে সুন্দর আর কোনো কিছুতে লাগে না। আর এদিকে আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখো, গাছগুলো দেখো পুরো সবুজে সবুজ, কত সুন্দর লাগছে। আর রাস্তাটাও দেখো কত ভালো লাগছে দেখতে। আমার কিন্তু খুব ভালো লাগে আমাদের এই বাড়ির সামনের রাস্তাটাকে।
আর ছাদে এত রোদ্রু যে দাঁড়াতে পারছিলাম না, তো সেই জন্য জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছিলাম। আর সেই সকালবেলা আমি কেচে মেলে দিয়ে গিয়েছিলাম, এখন সব জামা কাপড়গুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এত রোদের জ্বালায় মাথায় ঘোমটা দিলাম আজ অনেক দিন পর। আমাকে কেমন লাগছে বলবে কিন্তু। সেই ঘোমটা দিয়েছিলাম কবে, বিয়ের পর, নতুন যখন বিয়ে হয়েছিল সেই সময় আমি ঘোমটা দিতাম। আর মা আমাকে বলেছিল যে তুমি এবারে বড় বউ আর তোমার ঘোমটা না দিলেও চলবে, কারণ আজকাল সময় কেউ এত মাথায় ঘোমটা দেয় না। তো কথাটা শোনার পর আমি খুব খুশি হয়েছিলাম। আর তারপর থেকে এক সপ্তাহ পরে থেকে আমি নাইটি পরা শুরু করে দিয়েছিলাম, কারণ আমি শাড়ি পরতে পারি কিন্তু পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, মানে পায়ে আটকে যায়, পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়। তো সেই জন্য করে মা আমাকে বলেছিল যে ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই পরতে পারো। তো সেই থেকে আমি নাইটি পরি আর এখনও পরে যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর তারপর আমি চলে এসেছিলাম, আর এসে এখন জামাগুলো সব ভাঁজ করে নেবো। আর এখানে বেশিরভাগ সোনাইয়ের জামা ছিল, আর সোনাই এখনও ঘুমাচ্ছে, আর ও ঘুমাচ্ছে এই সুযোগে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে খেতে যাব, কারণ ও উঠে গেলে আমার আর খাওয়া হবে না। ওর খাওয়াতে মানে ওর এখনও খাওয়া হয়নি, আমি খেয়ে এসে সোনাইকে খাওয়াবো। আর ওকে খাওয়াতে বসলে আমার দু ঘন্টা লেগে যায়, দু ঘন্টা। আর এখন বাজে একটা বাজে, তো ওকে খাওয়াতে গেলে আমার তিনটে বেজে যাবে আমার নিজের ভাত খেতে। তো সেই জন্য এখন আমি আগে খেয়ে নেব, তারপর ওকে খাওয়াবো। আজকে আমাদের একবেলা ভাত খেয়ে থাকতে হবে। তো মা গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলো, আলু ভাতে ভাত করেছে আর ঘি দিয়ে এখন খাবো। আর রাতের বেলা ফল বা সাবু ভেজানো যাই হোক এইভাবে খেয়ে আমাদের আজকে দিনটা পার করতে হবে। তো মা ওখানে ভাত বেড়ে ডাকছে, আর আমি এখানে তাড়াতাড়ি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। তো এখন গোছানো হয়ে গেলে আমি খেতে যাব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার সব জামা কাপড় গোছানো হয়ে গিয়েছিল, আর এখন খেতে যাচ্ছি। তো সবাই বন্ধু হয়ে পাশে থেকো, টাটা।